এক ধনী লোক তার বাগান বাড়ির পুকুরের মধ্যে অনেকগুলো কুমির পুষত। একদিন সেই ধনী লোক তার বাগান বাড়ির মধ্যে অনেক বড় একটা খাওয়ার আয়োজন করলো। তার এই নিমন্ত্রণে অনেক লোক এসে জনমের মতো ভালো মন্দ খাওয়া দাওয়া করলো। তখন সেই ধনী লোকটি সবার উদ্দেশ্যে বলল, আমার এই বাগান বাড়ির কুমির বোঝাই করা পুকুরের মধ্যে ঝাঁপ দিয়ে এক পাশ থেকে আরেক পাশে যে ব্যক্তি উঠতে পারবে তাকে আমি 10 লক্ষ টাকা পুরস্কার এবং আমার একমাত্র সুন্দরী মেয়েকে তার সাথে বিবাহ দিব। এই কথা বলার সাথে সাথে এক লোক সেই পুকুরের মধ্যে ঝাঁপ দিল এবং সাথে সাথে সেই কুমিরগুলো তার দিকে ধেয়ে আসলো। আপ্রাণ চেষ্টা করে সেই লোক কোন রকমে প্রাণ বাঁচিয়ে সাঁতরিয়ে অপর প্রান্তে উঠে পড়ল। তখন সেই বাগান বাড়ির ধনী লোকটা বলল, বাবা তুমি এখন কি চাও, 10 লক্ষ টাকা নাকি আমার সুন্দরী একমাত্র মেয়েকে বিবাহ করতে চাও? তখন সেই লোকটা বলল, রাখেন আপনার 10 লক্ষ টাকা আর আপনার সুন্দরী মেয়ে। আগে বলেন কোন শালা আমাকে ধাক্কা দিয়ে ওই পুকুরের মধ্যে ফেলে দিছে।